Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে ওই সাড়ে নটা মতো, আর এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। আর আশা রাখছি আমার আজকের ব্লগটাও তোমাদের প্রতিদিনের মতোই ভালো লাগবে। দেখো এখন যেহেতু সাড়ে নটা বাজছে, তো টিফিনের ব্যবস্থা করছি। তো আজকে টিফিনে তেমন কিছুই করিনি, তো শশা ছিল, শশাগুলো কেটে নিয়েছি আর বাদাম ভাজা, আলুর তরকারি, এই নিয়েই আজ আমরা সকালে টিফিনটা সারবো। আর বাড়ির সকলের টিফিন করা হয়ে গেছে, এখন খালি আমি আর দিদি খাবো আর কি। তো এখন একটু ঘর দুয়ারটা গুছিয়ে নেব, তো কিছু পরিষ্কার করে নেব, তারপর আমি অন্য কাজের দিকে যাব। সকালে যা টুকিটাকি কাজ ছিল সেগুলো সারা হয়ে গিয়েছে। তো ধরো তারপর টিফিনের ব্যবস্থা করলাম, ছেলেকে স্কুলে পাঠালাম, স্কুলে পাঠিয়ে এখন আমি ঘর দুয়ারটা একটু পরিষ্কার করে নেব, তারপর আবার রান্না বান্নার দিকে যাব। তবে সবজিগুলো কেটেও রেখেছি, মশলা করে নিয়েছি, আর যা সকালের বেশ কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি, আগেই বললাম। তবে কি বলো তো, ঘরের বিছানা ঠিক না থাকলে কোনো কাজেই দেখবে মন লাগে না। মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নেব, তারপর ওদিকে রান্না বান্নার কাজে যাব। এখন কি বলো তো, সব কিছু টাইমলি করাই ভালো, নইলে কাজে মন বসে না। সকালবেলায় দেখো এই ঘর দুয়ার গোছানো থাকলে তারপরে অন্যান্য কাজ দিয়ে গেলে এই দিকের ঝামেলাটা আর থাকে না। এই দিককার ঝামেলাটা মিটে গেলে তখন একদিকে রান্নাবান্নায় শুধু কাজটা ধরো মিটে যায়। আর সকালের পুজো অর্চনার কাজটা আমার শাশুড়ি মাই দেখে, ওই দিকটা ঠাকুর ঘর পরিষ্কার করা, ধূপ সন্ধ্যা দেওয়া, ঘর মোছা, ওগুলো করে। আর আমি এদিকে দেখো তাকগুলো পরিষ্কার করা, বিছানা তোলা, তারপরে এগুলো আমি সেরে নিই। তো দেখো কদিন থেকেই ভাবছি তাকটা পরিষ্কার করব, তো পরিষ্কার করা হয়ে ওঠে না, করব করব ভাবি কিন্তু করা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম ছেলে নেই, স্কুলে গেছে, তো এই সুযোগে আমি একটু পরিষ্কার করে নিই। তো দেখো তাকটা পরিষ্কার করলাম, আর ওর বইয়ের তাকটাও একটু অগোছালো হয়েছিল, তো যতটুকু পারলাম বইয়ের তাকটাও একটু পরিষ্কার করে নিলাম। আর নিচের তাকে যেহেতু ও সমস্ত লাগাতে পায়, তার জন্য আমি নিচের তাকে কিছু রাখি না, ওর বইগুলোই রাখি স্কুলের বলো। আর ওপরের দিক থেকে আর আমাদের যা যাবতীয় জিনিস সব ওপরের দিকটাই রাখি, এগুলো লাগাতে পায় না। তা দেখো এগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি।
আর সকালের দিকটা একটু জানলাটা খোলা রেখে দিই, এই জানলাটা দিয়ে একটু বাতাস আসে, তো ঘরটা একটু আলো লাগে, আলোময় হয়। আর মনে হয় কদিন থেকে আমি জানলাটা খুলতাম না জানো তো, জানলাটা না খুললে ঘরটা কেমন লাগতো, অন্ধকার লাগতো। আর ঘরে আলো বাতাস না ঢুকলে ঘরে কি ভালো লাগে বলো ঘরটা? তার জন্য জানলাটা আমি সকালের দিকে একটু খুলে রাখি, তারপর দুপুরের দিকে বন্ধ করে দিই। দুপুরে যে এখন যা রোদ পড়েছে, তো রোদ আসার জন্য দুপুরের দিকে বন্ধ করে দিই। তো দেখো মোটামুটি আমার ঘর গোছানো প্রায় হয়ে এসেছে, তো প্রায় রেডি বলতে পারো। এখন আমি চলে এসেছি রান্নার কাজে। তো দেখো এখানে কিছু তরকারি কেটে রেখেছিলাম আর কিছু কাটতে বাকি ছিল, তো সেগুলো আমি কাটতে শুরু করে দিয়েছি। যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো রান্না বান্নার তেমন কোনো আয়োজন আমি করছি না। সামান্য একটু আলু আর পটল দিয়ে একটু পাতলা ঝোল আর কিছু ভাজাভুজি আর একটা কুমড়ো দিয়ে সবজি বানিয়ে নিয়েছি। আর ভাতটা আমি আগেই করে নিই, ভাতটা আগে হয়ে গেলে অনেক সহজ মনে হয় কাজে। তো দেখো ভাতের মাড় ঝরিয়ে ভাতটাকে রেখে দেবো, তারপর আমি অন্যান্য যে রান্নাবান্নাগুলো আছে সেগুলো আমি সেরে নেব। দেখো ভাজাভুজিগুলো প্রায় করে নিয়েছি। এবার ভাজাভুজিগুলো একে একে করে নিয়ে তারপর অন্যান্য যে রান্না আছে বললাম বেশি কিছু করব না, যেহেতু আজ বৃহস্পতিবার আমাদের নিরামিষ হয়, তো মাছ বা ডিমের ঝামেলাটা নেই, অল্প শর্টকাটের মধ্য দিয়েই আজকে রান্নাটা সেরে নেব। তারপর রান্নার পর ধরো বিভিন্ন কাজ থাকে, সেগুলো একে একে করব। আসলে মেয়েদের তো কাজের শেষ নেই, যেটা পড়ে থাকবে সেটা করাই মানে তো মেয়েদের কাজ। ধরো মেয়েদের ছুটিও নেই, মেয়েদের কাজের কোনো বিরাম নেই। তো টুকিটাকি করে সকাল থেকে শুরু হয়, রাত পর্যন্ত কাজের শেষ আর শেষ নেই। তো দেখো আমি একে একে কাজগুলো সেরে নিচ্ছি। এখন বাজে ঠিক এগারোটা, এর মধ্যেই ছেলে আবার স্কুল থেকে চলে আসবে, তাকে খাওয়াতে হবে, তাকে ড্রেস ছাড়িয়ে তাকে আবার জামা পরিয়ে দিতে হবে। তো তারপর সে খেলতে যাবে, তারও হাজারটা বায়না, তার বায়না রান্নার মাঝে মধ্যেই তার বায়না শুনতে হয়। এইভাবেই আমার দিনটা কোনো রকমে হাসি মজার মাধ্যমে কেটে যায়। তো দেখো আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে, শেষের দিকে। তো রান্না করা হয়ে গেলে আমি ঘর দুয়ার যেগুলো ঝাড়া মোছার কাজ, বাকি ঘরগুলো তো আমার ঝাড়া মোছা হয়েই গিয়েছে, আর এখন থাকবে রান্নাঘরটা।
রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলে দিদি আছে আজকে বাড়িতে যেহেতু, তো আজকে দিদি বলল আমি আজকে বাসনগুলো মেজে নেব। তো দিদি বাসনগুলো মেজে নেবে, আর দিদি না থাকলে অবশ্য আমি মেজে নেব, মেজে নিতাম। তো দিদি যেহেতু আছে তো আরও আমার একটু সহজ হলো বা হেল্প হলো কাজে। তো দিদিকে বাসনগুলো নামিয়ে দিয়েছি। আর এই দেখো আমার রান্না হয়ে এসেছে। এবার আমি যে বাকি রান্নাঘরটা গ্যাস মোছা বা রান্নাঘরটা একটু গোছানো সেটা গুছিয়ে নেব। দেখো রান্নাঘরটা গুছানো হয়ে গেলে তখন আমি ছেলেকে চান করাতে যাব এবং ছেলেকে ভাত খাইয়ে দেবো এবং ভাত খাইয়ে তাকে ঘুম পাড়িয়ে তখন আমি নিজেও স্নানটা সেরে নেব। আর দেখো রান্নাঘরটা খুবই অগোছালো হয়ে থাকে। রান্নার পর যদি রান্নাঘরটা গোছানো হয়ে যায় মনে হয় যে সমস্ত কাজ সারা হয়ে গেল। আসলে রান্নাঘর, ঘর দুয়ার, রান্না বান্নাটাই হচ্ছে না এখন মেন কাজ। ধরো খাওয়া দাওয়া থাকলে রান্না বান্না এটাই হচ্ছে মেন কাজ। দিনের মধ্যে চারবার খেতে হয় আমাদেরকে। যদি এমন হতো না যে একবার খেয়ে নিতাম সারাদিন ব্যাস আর খাওয়ার কোনো ঝামেলা থাকতো না, তাহলে আর রান্না বান্নাও করতে হতো না, কোনো কাজও করতে হতো না, তাহলে ভালো হতো, তাই না বলো? কিন্তু সেটা তো হবে না। তো একবার সকালে, তারপর দুপুর, আবার সন্ধেবেলায় টিফিনের ব্যবস্থা করে আবার রাত্রে, টোটাল চারবার আমাদেরকে খাবার দাবার করতে হয়। আর তার জন্য আমাদের বিভিন্ন রকম কাজও করতে হয়। তো এইভাবেই সংসার জীবন সব মেয়েদেরই কাটছে, বিশেষ করে হাউসওয়াইফদের ঠিক কেটে যায়। তো দেখো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। এবার ওকে আমি রেডি করিয়ে দেব। তো রেডি করে ওকে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দেব, তারপর আমিও স্নানটা সেরে নেব।